নমস্কার, আজ 1 জুন সারা ভারতবর্ষের অন্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্যে মোট 9টি লোকসভা আসনে সপ্তম দফা তথা শেষ দফায় লোকসভা ভোট সম্পূর্ণ হলো। আজকে সপ্তম দফায় পশ্চিমবঙ্গে যে ভোট হলো, এটাকে একেবারেই শান্তিপূর্ণ ভোট বলা যায় না। তবে এই কথাও ঠিক, গত 2 বছরে পশ্চিমবঙ্গে পৌরসভা ভোট এবং পঞ্চায়েত ভোটে যে সন্ত্রাস দেখা গিয়েছিল, তার তুলনায় এই দিন সপ্তম দফা তথা শেষ দফার ভোট অনেকটাই ভালো ভোট হয়েছে। আজকে মোটামুটি পশ্চিমবঙ্গে যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছে, বিভিন্ন প্রান্ত থেকে সারাদিন যে খবর পাওয়া গিয়েছে এবং আমরা যেটুকু তথ্য জোগাড় করতে পেরেছি তার ভিত্তিতে এই 9টি লোকসভা আসনে কেমন ফলাফল হতে পারে তারই একটি আলোচনা করার চেষ্টা করছি। প্রথম যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হল পশ্চিমবঙ্গের 16 নম্বর লোকসভা আসন দমদম লোকসভা আসন। দমদম লোকসভা আসনটি মূলত খড়দহ, দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম এবং রাজারহাট গোপালপুর এই মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। এবার 2024-এর লোকসভা ভোটে দমদম লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল যদি বলতে হয়, তাহলে এই 7টি বিধানসভা আসনের মধ্য থেকে খড়দহ, দমদম উত্তর, বরানগর, দমদম এই 4টি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে পানিহাটি, কামারহাটি এবং রাজারহাট গোপালপুর এই 3টি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তবে যদি সম্ভাব্য ফলাফল বলতে হয়, তাহলে এবার 2024-এর লোকসভা ভোটে দমদম লোকসভা আসন থেকে ত্রিমুখী লড়াই হলেও কিছুটা হলেও এগিয়ে থাকছে bjp প্রার্থী। তাই খুব সম্ভবত এবার 2024-এর লোকসভা ভোটে দমদম লোকসভা আসন থেকে bjp জিততে চলেছে। এরপর যে লোকসভা আসনটির কথা বলবো তা হচ্ছে পশ্চিমবঙ্গের 17 নম্বর লোকসভা কেন্দ্র বারাসত লোকসভা আসন। বারাসত লোকসভা আসনটি মূলত হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসত এবং দেগঙ্গা এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে বারাসত লোকসভা আসন গঠিত হয়েছে। সম্ভাব্য ফলাফল যদি বলতে হয় তাহলে বারাসত লোকসভা কেন্দ্রে অবস্থিত 7টি বিধানসভা আসনের মধ্য থেকে হাবড়া, অশোকনগর, বিধাননগর, মধ্যমগ্রাম এবং বারাসত এই 5টি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কেবলমাত্র রাজারহাট নিউ টাউন এবং দেগঙ্গা এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই বারাসত লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল যেটা দেখতে পাওয়া যাচ্ছে, খুব সম্ভবত 2024-এর লোকসভা ভোটে bjp বারাসত লোকসভা আসন থেকে জিততে চলেছে। এরপরে যে লোকসভা আসনটির কথা বলবো তা হল পশ্চিমবঙ্গের 18 নম্বর লোকসভা কেন্দ্র বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা আসনটি মূলত বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর এবং হিঙ্গলগঞ্জ এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। এবার 2024-এর লোকসভা ভোটে এই 7টি বিধানসভা আসনের মধ্য থেকে বাদুড়িয়া, হাড়োয়া এবং বসিরহাট উত্তর এই 3টি বিধানসভা আসন থেকে তৃণমূল এগিয়ে থাকবে। অন্যদিকে মিনাখা, সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ এবং হিঙ্গলগঞ্জ এই 4টি বিধানসভা আসন থেকে bjp প্রার্থী অনেকটাই লিড পাবে বলে মনে করা হচ্ছে। তাই সর্বোপরি বসিরহাট লোকসভা আসন থেকে এবারের লোকসভা ভোটে খুব সম্ভবত bjp প্রার্থী জিততে চলেছেন বলে মনে করা হচ্ছে। এরপর যে লোকসভা আসনটির কথা বলবো তা হচ্ছে পশ্চিমবঙ্গের 19 নম্বর লোকসভা কেন্দ্র জয়নগর লোকসভা আসন। জয়নগর লোকসভা আসনটি মূলত গোসাবা, বাসন্তী, কুলতলি, জয়নগর, ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব এবং মগরাহাট পূর্ব এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। 2024 সালের লোকসভা ভোটের হিসাব অনুযায়ী এই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে গোসাবা, বাসন্তী, কুলতলি, জয়নগর এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব এবং মগরাহাট পূর্ব এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। যদিও জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল এবং bjp এই দুই রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তবুও কিছুটা হলেও bjp জয়নগর লোকসভা আসন থেকে এগিয়ে থাকছে বলে মনে করা হচ্ছে। তাই খুব সম্ভবত সম্ভাব্য ফলাফল হিসাবে জয়নগর লোকসভা আসন থেকে bjp জিতবে বলে মনে করা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটির কথা বলবো তা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত পশ্চিমবঙ্গের 20 নম্বর লোকসভা আসন মথুরাপুর লোকসভা কেন্দ্র। মথুরাপুর লোকসভা আসনটি মূলত পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার এবং মগরাহাট পশ্চিম এই সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল হিসাবে এই সাতটি বিধানসভা আসনের মধ্য থেকে পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি এবং মন্দির বাজার এই পাঁচটি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কেবলমাত্র রায়দিঘি এবং মগরাহাট পশ্চিম এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই সম্ভাব্য ফলাফল হিসাবে খুব সম্ভবত মথুরাপুর লোকসভা আসন থেকে bjp প্রার্থী জিতবেন বলে মনে করা হচ্ছে। চলে আসবো এরপরে দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত পশ্চিমবঙ্গের 21 নম্বর লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা আসন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি মূলত ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল অনুযায়ী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অবস্থিত ডায়মন্ড হারবার এবং সাতগাছিয়া এই দুটি বিধানসভা আসন থেকে খুব সম্ভবত bjp এগিয়ে থাকতে পারে। বাকি ফলতা, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ এই পাঁচটি বিধানসভা আসন থেকে তৃণমূল এগিয়ে থাকবে। তাই খুব সম্ভবত 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফলে ডায়মন্ড হারবার লোকসভা আসন থেকে তৃণমূল জিততে পারে বলে মনে করা হচ্ছে।
এরপর যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত পশ্চিমবঙ্গের 22 নম্বর লোকসভা কেন্দ্র যাদবপুর লোকসভা কেন্দ্র। যাদবপুর লোকসভা কেন্দ্রটি মূলত বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, যাদবপুর, সোনারপুর উত্তর এবং টালিগঞ্জ এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফলে বারুইপুর পূর্ব, সোনারপুর দক্ষিণ এবং যাদবপুর এই তিনটি বিধানসভা আসন থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে বারুইপুর পশ্চিম, ভাঙড়, সোনারপুর উত্তর এবং টালিগঞ্জ এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। এবার 2024-এর লোকসভা ভোটে যাদবপুর লোকসভা আসন থেকে ত্রিমুখী লড়াই হলেও কিছুটা হলেও তৃণমূল প্রার্থী এখান থেকে এগিয়ে থাকছেন। তাই খুব সম্ভবত যাদবপুর লোকসভা আসন থেকে তৃণমূল জিতবে বলে মনে করা হচ্ছে। এরপরে যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে পশ্চিমবঙ্গের 23 নম্বর লোকসভা আসন কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র। কলকাতা দক্ষিণ লোকসভা আসনটি মূলত কসবা, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কলকাতা পোর্ট, ভবানীপুর, রাসবিহারী এবং বালিগঞ্জ এই মোট 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফলে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে অবস্থিত কসবা, কলকাতা পোর্ট এবং বালিগঞ্জ এই তিনটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, ভবানীপুর এবং রাসবিহারী এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই খুব সম্ভবত কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে bjp জিতবে বলে মনে করা হচ্ছে। এরপর পশ্চিমবঙ্গে সপ্তম দফা তথা শেষ দফায় যে মোট 9টি লোকসভা আসনে ভোট হয়েছে তার শেষ লোকসভা আসন তথা পশ্চিমবঙ্গের 24 নম্বর লোকসভা আসন কলকাতা উত্তর লোকসভা আসন নিয়ে বলবো। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রটি মূলত চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা এবং কাশীপুর বেলগাছিয়া এই মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত হয়েছে। 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফলে এই 7টি বিধানসভা আসনের মধ্য থেকে চৌরঙ্গি, এন্টালি, জোড়াসাঁকো, শ্যামপুকুর এবং মানিকতলা এই 5টি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কেবলমাত্র বেলেঘাটা এবং কাশীপুর বেলগাছিয়া এই দুটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে। তাই খুব সম্ভবত 2024-এর লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফলের হিসাবে কলকাতা উত্তর লোকসভা আসন থেকে bjp জিতবে বলে মনে করা হচ্ছে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গে সপ্তম দফা তথা শেষ দফায় যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছে তার সম্ভাব্য ফলাফলের হিসাব। খুব সম্ভবত তৃণমূল 2টি লোকসভা আসন থেকে জিততে পারে, অন্যদিকে bjp 7টি লোকসভা আসন থেকে জিততে পারে। তবে 9টি লোকসভা আসনের প্রায় প্রত্যেকটি লোকসভা আসনই মূলত তৃণমূলের সাথে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই যে হবে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে আর একটি কথা আপনাদেরকে বলে রাখা দরকার, এই সম্ভাব্য ফলাফল মোটামুটি প্রায় তখনই মিলবে যখন আগামী 4 জুন, যেদিন 2024-এর লোকসভা ভোটের ভোট গণনা কোনো রকম কোনো কারচুপি ছাড়াই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই সম্ভাব্য ফলাফলের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে নিশ্চয়ই সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।